আলোচনাটা যারা বিয়ে করছেন রিসেন্ট তাদের কাজে লাগবে আর যারা করেন নাই করবেন শীঘ্রই করবেন এদেরও কাজে লাগবে আর যারা মুরব্বী অনেক অভিজ্ঞতা ওনাদেরও কাজে লাগবে ওনারা এটা শুনে নাতি করতে শোনাতে পারবে ঠিক কিনা তাহলে কারোরই লস নাই বিষয় কি কথা বলে না দম্পতি বুঝেন বুঝেন স্বামী আর স্ত্রী পানাই মিস্ত্রি

তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া সম্পর্কটা বড় বড় মধুর গভীর ভালোবাসা ঠিক কিনা স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তালা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছে ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পড়েন আল্লাহ পোশাকের তিনটা কাজ কয়টা কেউ কথা বেসিক চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত হোচায় যারা সাউন্ড বের করা না লাগে সনোজিত ভাবে উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান থেকে রাখে ঠিক কিনা আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রী নিজত হেফাজত করে